হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, তা হলো কুয়েতে বর্তমানে ভিসা চালু আছে কিনা, বা ভিসা বন্ধ নাকি লোক আসতেছে কিনা, তো এসব বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো বর্তমানে ভিসা বন্ধ থাকার কারণে দেখা যাচ্ছে লোক আসতে পারতেছে না। তো আমার একটি লোকের সাথে কথা হয়েছে, সে 7 তারিখে আসছে কুয়েত, 7 তারিখে আসছে তালাবা কোম্পানিতে। একটি তার সাথে কথা বলছিলাম যে তারা একসাথে নাকি 15 জন লোক আসছে। তো দেখা যাচ্ছে তাদের ভিসা আপনার তাদের সন পেপার বের হয়েছিল। তো তাদের ভিসা আর কি কিছুদিন আগে বের হয়েছে, দেখা যাচ্ছে পরে মেডিকেল করছে, মেন পাওয়ার মারছে, তারপর আর কি বেশি দিন সময় লাগে নাই। তো দেখা যাচ্ছে বর্তমানে আপনার ভিসা বন্ধ থাকার কারণে দেখা যাচ্ছে 100 থেকে আপনার দেখা যাচ্ছে 10 থেকে 15 জন ভিসা হইতেছে। তো আহামরি যে ভিসা তেমন ভিসা বেরোইতেছে তেমন না। দেখা যাচ্ছে একটি নিউজ পেয়েছিলাম, দেখা যাচ্ছে সামনের মাসের আপনার 10 তারিখে 15 তারিখের ভিতরে পুরোপুরি ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা 100% আছে। তো এটা আর কি একটা নিউজ পেয়েছিলাম। তো দেখা যাক, কারণ বর্তমানে আপনার একটা আপডেট পেয়েছিলাম যে বাংলাদেশ দূতাবাস একটা আপডেট দিয়েছিল যে আপনার 1ই আগস্ট থেকে ন্যূনতম বেতন 75, আগে আছে 75 দিনার, এখন 90 টাকা। 90 টাকা যদি না দেয় তাহলে বাংলাদেশ এম্বাসি কোনো ভিসা দিবে না। বাংলাদেশ থেকে নতুন কোনো লোক নিয়োগ, নতুন কোনো লোক বাংলাদেশ থেকে নতুন কোনো লোক কুয়েতে আসতে পারবে না। কারণ যদি কোম্পানিরা আপনার 90 টাকা দিয়ে থাকে তাহলে আপনার বাংলাদেশ থেকে লোক আসতে পারবে। এটা আর কি নতুন একটা আপডেট পেয়েছিলেন। তো দেখা যাক 1ই আগস্টের পরে কি হয়। তো এটা আর কি নতুন যদি 75 থেকে 90 টাকা হয় তাহলে সকল প্রবাসীদের জন্য একটি ভালো হবে। তো যাই হোক, এটা আর কি 1ই আগস্টের পরে কার্যকর, 1ই আগস্ট থেকে কার্যকর হবে। 1 আগস্টের পরে বলা যাবে যে বাংলাদেশ থেকে আসতে পারবেন কি না। তো আর যাদের ভিসা আগেই লেগে গেছে, আগেই ভিসা হয়ে গেছে, তো যাদের মেডিকেল বাকি আছে, তো দেখা যাচ্ছে আপনারা 1ই আগস্টের আগেই আসতে পারবেন। যাদের আপনার ভিসা বের হয়ে গেছে, মেডিকেল হয়ে গেছে, দেখা যাচ্ছে মেডিকেল বাকি আছে, মেডিকেল করবেন। মেডিকেল করলে আপনার 7 থেকে 10 দিনের ভিতরে আপনার দেখা যাচ্ছে মেন পাওয়ার হবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স আগে জমা দিচ্ছেন, আগে জমা দিয়ে দিচ্ছেন, আপনার মেডিকেলের রিপোর্ট বের হয়ে গেছে, এখন ভিসাটা প্রসেসিং হবে, মেন পাওয়ার হবে। মেন পাওয়ার হইলে আপনার দেখা যাচ্ছে 1 থেকে 2 দিনের ভিতরে আপনার সবকিছু ওকে হয়ে যাবে, আপনারা কুয়েত প্রবেশ করতে পারবেন। তো অনেকেই আছে যে কমেন্ট করেছেন যে আমার শন পেপার বেরোইছে, আমার কি ভিসা বেরোবে? দেখা যাচ্ছে আপনার যদি শন পেপার বেরোয় থাকে তাহলে ভিসা আপনার দেখা যাচ্ছে ভিসা বেরোইতে আপনার 10 থেকে আপনার 15 দিন সময় নিতে পারে, দেখা যাচ্ছে আপনার যদি ভিসা বের হয়ে থাকে। তো আপনার যদি শন পেপার বেরোয় থাকে 10 থেকে 15 দিনের ভিতরে আপনার আশা করি ভিসা বের হয়ে যাবে। তো টেনশনের কারণে যারা কেউ বলেছে যে আমি 1 মাস ধরে 2 মাস ধরে পাসপোর্ট জমা দিয়ে এসেছি কিন্তু এখনো আমার কাগজপত্র কিছুই বের হয় নাই। দেখা যাচ্ছে আমার একটা ভাইয়ের সাথে কথা হয়েছে, সে নাকি 1 বছর ধরে পাসপোর্ট জমা দিছে, কারণ সে ড্রাইভিং ভিসা জমা দিছে। ড্রাইভিং ভিসা বের হইতে একটু সময় লাগে, কিন্তু বর্তমানে ড্রাইভিং ভিসাটা একটু বেশি বের হইতেছে। তো সে নাকি 1 বছর ধরে জমা দিছে, তার কাগজপত্র এখন তো কোনো কিছুই বের হয় নাই। তো যাই হোক, টেনশনের কারণ নাই, 15ই আগস্ট থেকে 10ই আগস্ট থেকে 15ই আগস্টের ভিতরে ভিসা চালু হইলে আশা করি ভিসা বের হয়ে যাবে। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো দেখা যাচ্ছে আমার বাংলাদেশে আরেকটি ভাইয়ের সাথে কথা হয়েছে, তার নাকি সবকিছু ওকে গেছে, তার নাকি 17 তারিখে ফ্লাইট। তো যাই হোক, তেমন ভাবে ভিসা বের হইতেছে না, অল্প অল্প ভিসা বের হইতেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো 15ই আগস্টের ভিতরে আশা করি পুরোপুরি ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা আছে, 100% আছে। যাই হোক, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।